আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। চলে আসলাম আমাদের খামারের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে 3 পিস লাভবার্ড রয়েছে। তো যাদের সিঙ্গেল সিঙ্গেল পাখি লাগবে এখান থেকে নিতে পারেন। এখানে রেড হেড অফলাইন যে লাভবার্ডটা দেখতে পারতেছেন, তো এটা মেল একটা পাখি, বয়স 1 থেকে 1.5 বছর। এবং পাশে যে দুইটা পাখি দেখতে পারতেছেন, একটা হচ্ছে পার ব্লু এবং একটা হচ্ছে ভায়োলেট পাইট। পার ব্লু পাখিটার বয়স মাত্র 10 মাস এবং ভায়োলেটটার বয়স 2 বছর। ভায়োলেট ফিমেলটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা, এবং পার ব্লুটা নিউ অ্যাডাল্ট। তো এখান থেকে রেড হেড অফলাইনটার দাম পড়বে মাত্র 2200 টাকা এবং পার ব্লুটার দাম পড়বে 3000 টাকা এবং ভায়োলেটটার দাম পড়বে 2500 টাকা। যাদের সিঙ্গেল লাগবে অবশ্যই এখান থেকে নিতে পারেন। আর এই পাখিগুলো কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে এবং ঢাকার মধ্যে হলে এসে দেখে নিতে পারবেন। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair blue Fischer opaline lovebird রয়েছে, সামান্য পরিমাণ মিস মার্কেট। আর এই পাখিগুলোর বয়স মাত্র 1 বছর, এখনো ব্রিড করানো হয় নাই। আর এই পাখিগুলোর দাম পড়বে মাত্র 6500 টাকা। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে। এখানে ফিমেল পাখিটা হচ্ছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট এবং মেল পাখিটা হলো পেস্টেল ব্লু। আর এই পাখিগুলোর বয়স মাত্র 10 থেকে 11 মাস। আর এই জোড়াটার দাম পড়বে মাত্র 5000 টাকা। স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা English bajriger ফিমেল একটা পাখি, ডিম বাচ্চা করা। আমাদের আগের ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই তারা জানেন যে আমাদের কাছে হিউজ পরিমাণের ছিল, তো সবই সেল হয়ে গেছে। আর এই এক পিস ফিমেলই আমাদের কাছে আছে, তো এই ফিমেলটার দাম পড়বে মাত্র 3500 টাকা। আর ইংলিশের ফিমেলের দামই কিন্তু সবসময় একটু বেশি হয়ে থাকে, মেলের দাম আবার কম। একটা মেল আপনারা 2000 টাকাও পাবেন অ্যাভেলেবেল। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে, একটা হচ্ছে ভায়োলেট মার্কস এবং একটা হচ্ছে শুধু ভায়োলেট। আর এটা কিন্তু সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট। এই পাখিগুলো হচ্ছে ডিম বাচ্চা করা। আর এই জোড়াটার দাম পড়বে মাত্র 4500 টাকা। ভিউয়ার্স, এখানে রয়েছে আরও একটা পেয়ার ভায়োলেট, একটা হচ্ছে ডাবল ফ্যাক্টর এবং একটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর। এই জোড়াটার দামও 4500 টাকা পড়বে, এটা নিউ অ্যাডাল্ট। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার পাইনাপেল conure রয়েছে। আর এই পাখিগুলোর বয়স 2 বছর প্লাস, 2 বছরের নিচে না উপরে হবে। আর এই পাখি জোড়াটার দাম পড়বে মাত্র 5500 টাকা। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুইটা পেয়ার পারব্লু লাভবার্ড রয়েছে। আর এই পাখিগুলোর বয়স মাত্র 10 থেকে 11 মাস। আর এখান থেকে যে কোনো পারব্লু জোড়াই নেন না কেন মাত্র 6000 টাকা পড়বে জোড়া। ভিউয়ার্স, খুবই সুন্দর এবং চমৎকার যে পাখিটা স্ক্রিনে দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ব্লু পাইট রিংনেক টিয়া। আর এই পাখিটার বয়স মাত্র 1 বছর। এটা হচ্ছে একটা মেল টিয়া পাখি, এখনো মালা আসে নাই, 2 বছরে মালা আসে। আর এই পাখিটার সাথে ডিএনএ কার্ড পেয়ে যাবেন। বর্তমান বাজারে কিন্তু টিয়া পাখির অনেক ডিমান্ড রয়েছে, আর এই পাখিগুলো কিন্তু অ্যাভেলেবেল আরও দেখা যায় না। তো যারা টিয়া পাখি নিয়ে কাজ করেন অবশ্যই এই পাখিটা নিতে পারেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর পাখিটার কালার কোয়ালিটি যদি বলি খুবই সুন্দর। এই পাখিটার দাম পড়বে মাত্র 45,000 টাকা, অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে। স্ক্রিনে এখন যে লাভবার্ডগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার গ্রিন অফলাইন লাভবার্ড রয়েছে।
আর এই পাখিগুলোর বয়স মাত্র 1 বছর, এখনও ডিম বাচ্চা করানো হয়নি, মেল ফিমেল ওকে আছে। আর এই জোড়াটার দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুইটা পেয়ার অফলাইন লাভবার্ড রয়েছে। একটা হচ্ছে আপনার ব্লু ফিশার অফলাইন এবং একটা হচ্ছে ভায়োলেট ফিশার অফলাইন। এখানে ব্লু ফিশার অফলাইনটার বয়স 1 বছর প্লাস এবং ভায়োলেট ফিশার অফলাইনটার বয়স মাত্র 10 মাস। আর এখানে ব্লু ফিশার অফলাইন জোড়াটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা এবং ভায়োলেট ফিশার অফলাইন জোড়াটার দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা, অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair green Ewing opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলোর বয়স মাত্র 11 মাস। আর এখানে মেল পাখিটার দুইটা আঙ্গুল সামান্য পরিমাণ ছোট রয়েছে। এই পাখি জোড়াটার দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair violet Ewing opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলোর বয়স মাত্র 10 থেকে 11 মাস। আর এই লাভবার্ড জোড়াটার দাম পড়বে ৮,৫০০ টাকা। স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা pineapple conure, double red factor female একটা পাখি। আর এই পাখিটার বয়স 2.5 থেকে 3 বছর। আর আমাদের কাছে কিন্তু এখন পাইনাপেল কুনোরটাই অ্যাভেলেবেল আছে। অন্য অন্য যত conure দেখেছিলেন আগের ভিডিওতে সবগুলোই সোল্ড আউট, এখন পাইনাপেল কুনোরগুলোই অ্যাভেলেবেল পাবেন। আর এই ডাবল রেড ফ্যাক্টর ফিমেলটার দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা। কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, নিচে একবারে আগুনের মতন লাল। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair par blue opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলোর বয়স মাত্র 1 বছর প্লাস। আর এই পাখি জোড়াটার দাম পড়বে ১৪,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার অ্যালবিনো cockateel রয়েছে, খুবই সুন্দর রেড আই। আর এই পাখিগুলো কিন্তু ডিম বাচ্চা করা, বয়স 2 বছর। আর এই অ্যালবিনো cockateel জোড়াটার দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন যে আরও একটা পেয়ার cockateel রয়েছে ডিম বাচ্চা করা। এই পাখিগুলো আমাদের আগের ভিডিও যারা দেখছেন তারা জানবেন যে এই পাখিগুলোর থেকে ভি পাইট বের হয়। এটা কিন্তু সামান্য পরিমাণ মিসমার্ক আছে, এটাও ভি পাইট। আর এই cockateel জোড়াটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন যে আরও একটা পেয়ার অ্যালবিনো cockateel রয়েছে। আর এই পাখিগুলোও ডিম বাচ্চা করা, এই জোড়াটার দামও ৬,০০০ টাকা পড়বে। ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন যে আরও একটা পেয়ার cockateel রয়েছে লুটিনোর সাথে পাইট। আর এই পাখিগুলো এখনো ডিম বাচ্চা করেনি, অলরেডি বক্স দেওয়া হয়েছে। আর এই পাখিগুলোর দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা। আর কেউ যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেলও দেওয়া হবে। সিঙ্গেল লুটিনোটার দাম পড়বে মাত্র ২৫০০ টাকা এবং পাইটটার দাম পড়বে ২,০০০ টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস সিঙ্গেল নিলে। স্ক্রিনে এখন যে অ্যালবিনো কোকাটেলটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা সিঙ্গেল ফিমেল cockateel. আর এই পাখিটার বয়স মাত্র ১.৫ বছর, এটাও ডিম বাচ্চা করা একটা ফিমেল। আর এই সিঙ্গেল ফিমেলটা নিলে দাম পড়বে ৩,০০০ টাকা ফিক্সড প্রাইস। স্ক্রিনে এখন যে লাভবার্ডগুলো দেখতে পারতেছেন এখানে একটা পেয়ার পার ব্লু পার্সোনাটা লাভবার্ড রয়েছে। আর এই পাখিগুলো মাত্র অ্যাডাল্ট হয়েছে, বয়স ১ বছর। আর এই পাখিগুলো কিন্তু ফুল মুডে আছে ডিম বাচ্চা করার জন্য। আর এই পাখিগুলো যদি কেউ নিতে চান অবশ্যই দাম পড়বে ১০,০০০ টাকা।
স্ক্রিনে এখন যে লাভবার্ডগুলো দেখতে পারতেছেন, এখানে একটা pair double factor violet lovebird রয়েছে। পাখিগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই পাখিগুলোর বয়সও 1 বছর, মাত্র অ্যাডাল্ট হইছে, নিউ অ্যাডাল্ট। আর এই পাখিগুলো যদি কেউ নিতে চান অবশ্যই দাম পড়বে ৫,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা pair parblue Ewing opaline lovebird রয়েছে, সামান্য পরিমাণ মিস মার্কের। আর এই পাখিগুলোর বয়স মাত্র ১.৫ বছর। আর এই লাভবার্ডগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র ১০,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার ইয়েলো কালার লাভবার্ড রয়েছে। আর এটা কিন্তু ডিম বাচ্চা করা। আর এখানে মেল পাখিটা অনেক আগেই আমাদের মোল্ডিং হয়েছিল, আমরা আগের ভিডিওগুলোতে দেখাইছি। তো এখন মাশাআল্লাহ দিলে মোল্ডিংটা অনেকটা ক্লিয়ার হয়েছে, আগের ভিডিওগুলো যারা দেখছে তারা জানে। আর এখান থেকে যদি কেউ চান সিঙ্গেল মেল ফিমেল আলাদা আলাদাও নিতে পারেন। আর এই জোড়াটা যদি এই অবস্থায় কেউ নেন মাত্র ৬,৫০০ টাকা পড়বে, এটা কিন্তু ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে আরও একটা pair parblue Ewing opaline lovebird রয়েছে। তো এখানে ফিমেল পাখিটা ডিএনএ কার্ড আছে। আর এই জোড়াটাতে কিন্তু কোনো প্রকার মাস্কিং নাই। আর এই পারব্লুগুলোর দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা জোড়া। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার ব্লু ফিশার লাভবার্ড রয়েছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর এই পাখিগুলোর বয়স ১.৫ থেকে ২ বছর। আর এই পাখিগুলোর দাম পড়বে মাত্র ৪,০০০ টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে আরও একটা পেয়ার পার ব্লু লাভবার্ড রয়েছে, পাইট পার ব্লু। দুইটা পাখি অফলাইন, মেল পাখিটাতে সামান্য পরিমাণ মাস্কিং রয়েছে। আর এই পাখিগুলো কিন্তু ফুল মুডে আছে ডিম বাচ্চা করার জন্য। আর এই জোড়াটার দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার পার ব্লু লাভবার্ড রয়েছে, একটা হচ্ছে মুভ এবং একটা হচ্ছে ভায়োলেট। আর এই পাখিগুলোর বয়স মাত্র ১ বছর, এখনো ডিম বাচ্চা করানো হয়নি। আর এই পাখি জোড়াটার দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আরও একটা পেয়ার পার ব্লু লাভবার্ড রয়েছে, দুইটাই অফলাইন। একটা হচ্ছে ক্রিমিনো পাইট এবং আরেকটা হচ্ছে ভায়োলেট। ভায়োলেটটা সামান্য পরিমাণ মাস্কিং রয়েছে, দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে। আর এই পাখিগুলোর দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার অলিভ অফলাইন লাভবার্ড রয়েছে, এটাও ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলোর বয়স মাত্র ১.৫ বছর। আর এই জোড়াটার দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।